হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব পাউরুটি আর দুধ দিয়ে একটা দারুণ মজাদার dessert রেসিপি। এটুকু বলতে পারি, বাড়িতে গেস্ট আসলে শেষ পাতে এই dessert তাদের মন জয় করবেই করবে। বিশ্বাস না হয় একবার ট্রাই করেই দেখুন না। এই রকম সব ভিন্ন ধরনের রান্না বাড়িতে বসে খুব সহজেই শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রকম রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন প্রথমেই আমরা ক্ষীরসাটা বানিয়ে নিই। এর জন্য এক কেজি দুধকে জ্বালিয়ে আমি অর্ধেক করে রেখেছিলাম প্রথমেই, সেটাকেই কড়াইতে আবারও জাল দিতে বসিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে এক কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কাজু কুচি দশ থেকে বারোটা আর পঞ্চাশ গ্রাম কিশমিশ কুচি দিয়েছি ও খোয়া ক্ষীর গ্রেট করে দিলাম পঞ্চাশ গ্রাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। আপনারা যদি ঘনত্বটা বেশি পছন্দ করেন তবে এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, আমি কিন্তু এখানে অ্যাড করলাম না। এবার এর মধ্যে এক চামচ চিনি গুঁড়ো দিয়ে ভালো করে জ্বালিয়ে নেব। ব্যাস, ক্ষীরসা কিন্তু একদম রেডি। এদিকে প্যানে এক কাপ সাদা তেল ও দুই থেকে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। গরম হলে পাউরুটির পিসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব দুই পিঠ। পাউরুটিটা কিন্তু বেশ মচমচে হবে। এবার সমস্ত পাউরুটি এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে পাউরুটি ভাজাগুলো সাজিয়ে দেব। ওপর থেকে বানিয়ে রাখা ক্ষীরসা ছড়িয়ে দেব। আবারও এর ওপরে পাও ভাজার লেয়ার দিয়ে দেব। তারপরে আবারও ক্ষীরসা ছড়িয়ে দেব। এবার ওপর থেকে বেশ খানিকটা খোয়া ক্ষীর গ্রেট করে দেব। ব্যাস, তাহলে এই রেডি হয়ে গেল আমাদের পাউ মাধুরিমা। শেষ পাতে এইরকম একটা dessert হলে আর কি চাই। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।